বিগত দিনে তো অসংখ্যবার ভোট দিয়েছেন। আচ্ছা
আপু তুমি এসে পড়ো, একসাথে ইন্টারভিউ। আসো আসো, আসুন, তুমি আসো।
আচ্ছা বিগত দিনে তো অসংখ্যবার ভোট দিয়েছেন, এবারের প্রেক্ষাপটটা একদম ভিন্ন, কারণ আগের বার কোনো কলিগ ছিল না, এবার কলিগ ফেরদৌস ভাই আছে, তো ভোট দিয়েছেন, নিশ্চয়ই তাকে দিয়েছেন, অনুভূতি কেমন লাগতেছে ভোট দেন?
খুবই ভালো লাগছে, কারণ এবার প্রথমবারের মতো আমরা আমাদের কলিগকে ভোট দিতে পারছি। আর আমি যেহেতু ঢাকা দশের ভোটার, আমার জন্য আরো বেশি আনন্দের, কারণ ফেরদৌস ভাই আমাদের এখানের এমপি হবেন ইনশাল্লাহ, আশা রাখছি ইনশাল্লাহ অবশ্যই হবেন। সো আমার জন্য এটা দ্বিগুণ আনন্দের যে আমি আমার কলিগকে ভোট দিতে পারছি। আর ফেরদৌস ভাই শুধু আসলে আমার কলিগ না, সে অসম্ভব ভালো বন্ধু, একজন গার্জিয়ানও বটে। সো ডেফিনেটলি আমি ফেরদৌস ভাইকে ভোট দিয়েছি। আর সবাইকে আমি যেটা বলতে চাই, যারা এখনো বাসায় বসে আছেন তারা দয়া করে ভোট কেন্দ্রে আসুন। খুবই শান্তিপূর্ণ ভোট হচ্ছে, আপনারা ভোট দিন, কারণ স্মার্ট বাংলাদেশ গড়তে হলে আমাদেরকে স্মার্ট হতে হবে।
ভোট দিন।
বাসায় বসে থাকলে হবে না, আর বোর ফিল করলে হবে না যে আমরা ভোট দিব না। আর ভোট দেওয়াটা আমাদের অধিকার, রাইট? আমরা কেন ভোট দিব না? যেরকম আমার বাবা আমাকে নিয়ে এসেছে, আমি গার্জিয়ানদেরকেও রিকোয়েস্ট করবো যে আপনারাও আপনাদের সন্তানকে ইন্সপায়ার করুন ভোট দিতে, আপনারা ভোট কেন্দ্রে আসুন এবং ভোট দিন।
চিত্রনায়িকা ভাবনার হাতে দেখতে পাচ্ছি চিত্রনায়ক ফেরদৌসের আহ, ছবি। তো সব মিলে এই অনুভূতিটা আসলে কেমন, স্পেশাল ফিল হচ্ছে কিনা?
হ্যাঁ, অ্যাবসলিউটলি অনেক স্পেশাল ফিল হচ্ছে, কারণ স্পেশাল তো ফিল হবেই, কারণ দেখেন আমাদের কলিগ, রাইট?
হ্যাঁ, তোমাদের এখানে অনেক।
আর নিজের কলিগকে ভোট দিতে পারা এটা একটা আলাদা আনন্দের ব্যাপার। সো ডেফিনেটলি আমার অনেক ভালো লাগছে, অনেক বেশি ভালো লাগছে।
আচ্ছা, এই যে নির্বাচন কেন্দ্র করে ট্রেনে অগ্নিসং অগ্নিসংযোগ বা ককটেল বিস্ফোরণ, এই বিষয়গুলো কিভাবে কিভাবে দেখছেন বা কিভাবে কি বলবেন আপনারা? শিল্পীরা চুপ আছেন বিষয়টা নিয়ে।
না, শিল্পীরা চুপ আছে না। দেখেন, এই নাশকতা যারা ঘটিয়েছে তাদের বিচার হবে, এবং যারা এটা করেছে, আমি আসলে আমি জানি না তারা কি আসলে মানুষ কিনা। ভোটের আগের দিনই এই এরকম একটা ঘটনা ঘটানো, এটা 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 কোনো ভাষা নেই আসলে।
না, এটা প্রতিবাদের ভাষা না আসলে, এটা প্রতিবাদের কোনোভাবেই এটা
এটা এটা আসলে মানে আমি যেরকম কথাই বলতে পারছি না যে যারা এই কাণ্ডটা ঘটিয়েছে তারা আসলে মানুষ হতে পারে। আজকে একটা ভোট, আমরা উৎসবের মতো আমরা ভোট দিব, তাই না? আমরা আনন্দ করব। এখানে এইসব কি? তারা মানুষ পুড়িয়ে মারতেছে, এগুলো কোনো কথা হলো?
খুব খারাপ।
এটা খুব খারাপ।
মানে একটা মানুষকে হত্যা করা মানে নির্বিচারে, মানে একটা নিরীহ মানুষকে হত্যা করা মানে পৃথিবীর সব মানুষকে হত্যা করা। একটা মানুষকে মানে বাঁচানো মানে পৃথিবীর সব মানুষকে বাঁচানো।
অ্যাবসলিউটলি।
তো এটা তো প্রতিবাদ হতেই পারে, প্রতিবাদ তো এইভাবে করা কোনোভাবেই ঠিক না। মানে এইভাবে প্রতিবাদ করা তো এটা মানুষের কাজ না, এটা পশুদের কাজ, তাই না? মানুষ তো বিবেক সম্পন্ন হয়ে থাকে, তো এইভাবে প্রতিবাদ করার কি আছে? দাবি দাবা থাকবে, মানে মতভেদ থাকবে, সেটা তো প্রকাশ করবে, এই আপনাদের মতো ক্যামেরার সামনে দাঁড়িয়েই বলতে পারে, তাই না? জাতি তো শোনে।
অ্যাবসলিউটলি, সবাই শুনছি।
আঙ্কেল, আপনি আহ, চিত্রনায়ক ফেরদৌসকে নিয়ে কতটুকু আশাবাদী?
আচ্ছা, আরেকটা
চিত্রনায়ক ফেরদৌসকে নিয়ে আমি বরাবরই আশাবাদী, এই কারণে ও মিডিয়াতে খুব ভালো পারফরমেন্স আছে, ওর মানে ভালো ভূমিকা আছে, ভালো নেতৃত্ব আছে, চলচ্চিত্রেও ভালো ভূমিকা রাখছে, শিল্পী সমিতির নির্বাচনেও সে ভালো ভূমিকা রাখছে। তো সব মিলিয়ে আমার কাছে মনে হয় ফেরদৌস একটা আপাদমস্তক একটা ভালো মানুষ এবং ভালো মানুষ, এবং সে আমার মনে হয় একজন শিল্পী।
একদমই,
আর শিল্পী সবসময় আবেগপ্রবণ হয়, শিল্পীদের মধ্যে কোনো ঘোরপেশ থাকে না, শিল্পীরা কিন্তু কমপ্লিকেটেড মানুষ হয় না কখনো, কোথাও হয় না। তো ফেরদৌস হচ্ছে আমার মনে হয় যে ধানমন্ডি এমন একটা আসন যেখানে বঙ্গবন্ধুর আসন, মানে শেখ হাসিনার আসন, তো এমন একটা গুরুত্বপূর্ণ জায়গায় ফেরদৌস। আমি বলবো যে ঢাকার রাজধানী হচ্ছে, মানে বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা, আর ঢাকার রাজধানী বলা যেতে পারে ধানমন্ডি। তো ধানমন্ডির গুরুত্বপূর্ণ জায়গায় ফেরদৌস, আমার মনে হয় সে গুরু দায়িত্ব পালন করবে এবং ধানমন্ডিবাসীর মাধ্যমে সে পুরো দেশকে একটা ভালো মেসেজ দেবে। ফেরদৌস ভালো একটা ভূমিকা রাখবে, যে এরকম হ্যাঁ একটা রোল মডেল হতে পারবে এমপি। আমার কাছে মনে হয় ফেরদৌস আসলে ফেরদৌসের তুলনা নেই এক কথা, এমনি বলছি না, ওর বিহেভিয়ার, ওর আচরণ, ওর শব্দচয়ন, ওর ম্যানার সব মিলে এটা কিন্তু খুব একটা ভালো প্রার্থী
অ্যাবসলিউটলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সে ফেরদৌস। আমরা আশা করব দলমত নির্বিশেষে সবাই, আঠাশটি দল যে অংশগ্রহণ করছে নির্বাচনে, সব দলের ভোটাররাই আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে ফেরদৌসকে পছন্দ করতে, কোনো মার্কা না, ব্যক্তি ফেরদৌসকে কিন্তু ভোট দিবে। কেন ব্যক্তি ফেরদৌস তো ভালো মানুষ, তো তো ভালো মানুষ, তো ভালো মানুষরা আসুক এমপি হয়ে, এটা তো আমরা চাইব, এটা আমাদের।
রাইট। আচ্ছা, যারা নৌকা প্রতীক পেয়েছে যে শিল্পীরা, তাদের নিয়ে আমরা শিল্পীরা বলছি, কিন্তু আরো একজন আমাদের সহকর্মী আছে মাহিয়া মাহি, যদিও আপনি একটা পোস্ট করেছেন, তাকে নিয়ে সেভাবে কেউ কথা বলছে না, এই বিষয়টা একটু বলবেন।
আমি তো আমি তো তাকে কনগ্রাচুলেশন জানিয়েছি গত রাতে, আপনারা দেখেছেন। সো আমি তো আমার সোশ্যাল প্ল্যাটফর্মেই আমার অবস্থান পরিষ্কার করেছি যে আমার কলিগরা তারা যেখান থেকেই দাঁড়াক না কেন, আমি ডেফিনেটলি অ্যাজ এ কলিগ তাদেরকে সাপোর্ট করবো। আমি মাহিয়া মাহিকে শুভকামনা জানাই, আপনাদের মাধ্যমে আরও একবার শুভকামনা জানাই। এবং তার ভিডিওস আমি দেখছি সব জায়গায়, সে অনেক কষ্ট করছে, সেটা বোঝা যাচ্ছে, দেখা যাচ্ছে।
কাজমি কাজমি আসবেন, কাজমি
এবং আমি গত রাতেই আমার সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে আমি তাকে শুভকামনা জানাই জানিয়েছি এবং আপনাদের মাধ্যমে আরও একবার জানালাম।
হুম।